কেমিক্যাল রিঅ্যাকশনের আজকের ক্লাসটা সামহাও অর্থাৎ কোনো না কোনোভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং যখন আমরা ম্যাথ করব, বিভিন্ন প্রকার রিঅ্যাকশনের Kp Kc বের করব, সেক্ষেত্রে আজকের এই পার্টটা অবশ্যই বেসিক পার্ট হিসেবে কাজ করবে। তো আমাদের আজকের পার্টটা হচ্ছে যে একটা নির্দিষ্ট বিক্রিয়া থেকে আমরা Kp Kc কীভাবে বের করতে পারি। এখন কোনো কোনো বিক্রিয়া হয়তো আমরা আমাদের এমন ডাটা দেওয়া থাকবে যে আমরা Kc বের করলাম বা আমরা Kp বের করতে পারবো। তো আমরা কিন্তু ইকুয়েশনগুলো থেকে বা আমাদের যে রিয়াকশনগুলো থাকে সেখান থেকে আমরা যদি একটা বের করতে পারি, অর্থাৎ সামহাও আমরা যদি Kp বের করে ফেলতে পারি, তাহলে Kc কীভাবে বের করব সেগুলো আমরা ইতিমধ্যে গত ক্লাসে শিখেছি, কারণ Kp এবং Kc-র মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তো আমরা প্রথম বিক্রিয়াটার মধ্যে চলে যাচ্ছি। সেখানে হচ্ছে যে আমাদের N2O4 এর বিয়োজন যে রিয়াকশন রয়েছে সেটা। তো এই বিক্রিয়া যেটা হয় যে আমাদের N2O4 এটা ভাঙে এবং সেক্ষেত্রে NO2 তৈরি হয়। তো দেখতে পাচ্ছি এখানে 1 মোল, এখানে হচ্ছে 2 মোল। এখানে আমরা ধরে নিচ্ছি আমাদের বিয়োজন মাত্রা, বিয়োজন নট আমাদের হচ্ছে যেটা কি বলে ঘনমাত্রা, বিয়োজন মাত্রা দিয়েছে, সেখান থেকে আমরা আংশিক চাপ বের করে ফেলতে পারি। চাপ বের করতে পারি, তার মানে হচ্ছে এখানে আমরা Kp বের করতে পারবো। তার মানে Kc-টা এখানে বের করার কোনো অপশন আসলে নাই, এবং Kp বের করা মানে Kc auto বের হয়ে যাবে, because তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। তো আমি যদি বিক্রিয়াটা ভালো করে খেয়াল করি, সেই ক্ষেত্রে বিক্রিয়া যখন শুরু হবে তখন কি হয় যে আমার ধরে নিয়ে এটা 1 মোল দিয়ে শুরু হয়েছে, যখন বিক্রিয়া শুরু তখন কিন্তু বিক্রিয়কের সম্পূর্ণ অংশই থাকে। আমি ধরে নিই এটা 1 মোল, মানে 1 দিয়ে কাজ করতে যাচ্ছে। শুরুতে কিন্তু কোনো উৎপাদ তৈরি হয় না, তার মানে 0 মোল। বিক্রিয়া শুরু হতে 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 যখন আমি সাম্যাবস্থায় চলে গেলাম তখন আমি ধরে নিই যে আমার আলফা সংখ্যক মৌল ভেঙে গেছে, অর্থাৎ বিয়োজন মাত্রাটাকে আমি আলফা ধরে নিয়েছি, তার মানে 1 থেকে সেটা কী হবে, বিয়োগ হবে। আর এখানে আলফা না হয়ে 2 আলফা কেন হয়েছে, কারণ এখানে 2 মোল ছিল এই জন্য। যদি এখানে 1 মোল থাকতো তাহলে শুধুই আলফা হতো, যেহেতু এখানে 2 এই জন্য 3 হয়েছে, 3 থাকলে 3টা আলফাই মৌলিক সাম্যাবস্থায় উৎপাদ উৎপন্ন হতো। তার মানে আমার সাম্যাবস্থায় মোট উপাদানের পরিমাপ হচ্ছে এখানে হচ্ছে 1 মাইনাস আলফা, এখানে হচ্ছে 2 আলফা। আমি যদি এটাকে অ্যাডিশন করে ফেলি তাহলে সেক্ষেত্রে 1 প্লাস আলফা পাচ্ছে। এটা হচ্ছে আমার মোট পরিমাণ বা মোট চাপের যে আমরা হিসাব ক্যালকুলেট করবো আংশিক চাপের সময় সেটা। এখন এই ডাটা ব্যবহার করে আমি দুইটারই হচ্ছে আংশিক চাপ বের করে ফেলতে পারি। আমি যদি NO2 এর আংশিক চাপ বের করতে চাই তাহলে তার বিয়োজন মূল সংখ্যা ছিল হচ্ছে 2 আলফা, বিয়োজন শুধু আলফা, আর মৌলের সংখ্যা হিসাব করলে 2 দিয়ে আলফাকে গুণ, অর্থাৎ 2 আলফা ডিভাইড বাই মোট মোলের পরিমাণ হচ্ছে আমরা বের করে ফেলেছি যে 1 প্লাস আলফা। আংশিক চাপের সূত্র হয়েছে যে মোলের আংশিক চাপ নির্ণয় করতেছি তার মৌল সংখ্যা ডিভাইডেড বাই মোট মৌল সংখ্যা, তো তার হচ্ছে 2 আলফা আর মোট হচ্ছে যে কত আমরা বের করেছি 1 প্লাস আলফা। একইভাবে N2O4 যখন আমি আংশিক চাপ বের করতে চাচ্ছি তখন তার মৌল সংখ্যা অর্থাৎ 1 মাইনাস আলফা ডিভাইড বাই মোট মৌল সংখ্যা অর্থাৎ 1 প্লাস আলফা। তো সেই ক্ষেত্রে আমি যদি হচ্ছে যে এখন এদের এটা কিন্তু সরি এটা একটু আংশিক চাপ না, এটা মোল ভগ্নাংশ আমি বের করেছি, আংশিক চাপ না, মোল ভগ্নাংশ ছিল, এক দ্বারা মোল ভগ্নাংশ বোঝায়। তাহলে আমি মোল ভগ্নাংশ যেহেতু বের করে ফেলেছি, তার সাথে আমি যদি মোট চাপ দ্বারা গুণ করে দিই তাহলেই কিন্তু আমি তার আংশিক চাপটা বের করে ফেলতে পারবো। তাহলে আমি যদি হচ্ছে NO2 এর হচ্ছে যদি মোল সংখ্যা মোল ভগ্নাংশ থেকে যদি আংশিক চাপ বের করতে চাই তাহলে হচ্ছে X NO2 into P, অর্থাৎ পি দ্বারা জাস্ট গুণ করা হলো, একইভাবে এখানেও পি দ্বারা গুণ করা হলো। এখন কেপির ক্ষেত্রে আমরা কি জানি, কেপির সূত্র হচ্ছে right side divided by left side. Right সাইডে কী ছিল NO2 এবং তার পি NO2 এবং তার পাওয়ার কত, মানে মোল সংখ্যা কত, মোল হচ্ছে দেখো 2, এই জন্য পাওয়ার হয়েছে 2 ডিভাইডেড বাই বাম পাশের অংশ, বাম পাশে কে আছে N2O4, তাহলে P of N2O4 এবং তার মোল সংখ্যা কত 1, এই জন্য পাওয়ার 1 দিতে হয় নাই। এখন দেখো আমরা এটার হচ্ছে যে PNO2-র মানও বের করেছি, PN2O4-র মানও বের করে রেখেছি, যেহেতু এখানে স্কোয়ার ছিল সেই জন্য প্রথমটা মানে উপরের অংশের উপর স্কোয়ার হয়েছে। এরপর কাজটা হচ্ছে জাস্ট আমরা গুণ করেছি, ভাগ করেছি, লসাগু করেছি, লসাগু গসাগু যা ইচ্ছা তা, মোট কথা এখানে ইকুয়েশন করা হয়েছে। তার মানে আমরা কেপিটা খুবই সিম্পলি ওয়েতে বের করে ফেলেছি, খুবই সহজ হয়। তাহলে এখানে আমি জাস্ট যদি মোট চাপ এবং যদি হচ্ছে বিয়োজন মাত্রাটা জানতে পারি তাহলে কিন্তু আমার কেপিটা বের হয়ে যাবে। ম্যাথ যখন করবে তখন দেখবে মান দিয়ে দিবে, ওটা সমস্যা নেই, বাট বের করার প্রসেস আসলে জানতে হবে এই পর্যন্ত। আংশিক চাপ সরি আংশিক চাপ না, বিয়োজন মাত্রা বের করার একটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে M naught minus M divided by M into N minus one. তাহলে এখানে এম not M এগুলো কি, এখানে আলফাটা বিয়োজন মাত্রা সেটা আমরা প্রথম থেকে বলে আসতেছি, এবং আর এখানে বিয়োজন মাত্রা কাকে বলে দেখতে পাচ্তেছো যে স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের যে, অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের নির্দিষ্ট পরিমাণ গ্যাসের যে ভগ্নাংশ বিয়োজিত হয় তাকে গ্যাসের বিয়োজন মাত্রা বলে। তাহলে নির্দিষ্ট তাপমাত্রা বা স্থির তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের যেই পরিমাণ বা যেই ভগ্নাংশ পরিমাণ বিয়োজিত হয় সেটাকে আমরা বলতেছি বিয়োজন মাত্রা, এবং সেটাকে আলফা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এরপরে এম not মানে হচ্ছে N2O4 এর আণবিক ভর, এবং শুধু এম যেটা সেটা হচ্ছে WRT by PV, এবং সেখানে আমার এই যে ডব্লিউটা কি আমরা সেটা যদি বলতে চাই, ডব্লিউটা হচ্ছে N2O4, অর্থাৎ বিক্রিয়ক যেটা থাকবে তার হচ্ছে যে ভর। হ্যাঁ, এরপরে এন তো বুঝতেই পারতেছি যে আমরা এন যেটা ইউজ করলাম, what is N, এখানে এনটা হচ্ছে বিয়োজনের ফলে উৎপন্ন মোট মৌল সংখ্যা, অর্থাৎ উৎপাদে টোটালি মোল সংখ্যা কত। ভালো করে যদি খেয়াল করো উৎপাদে টোটাল মোল সংখ্যা হচ্ছে 2, এই জন্য এখানে এন এর মানটা হচ্ছে কত, 2। গেল ফার্স্ট রিয়াকশন। সেকেন্ড রিয়াকশন হচ্ছে যে হ্যাঁ, তারপর যদি দেখো যে আমরা দ্বিতীয় যে বিক্রিয়াটা ছিল যে আমাদের HI এর বিয়োজন অথবা হাইড্রোজেন আয়োডাইডের, তো সেটা যদি বিয়োজন হয় সেক্ষেত্রে H2 এবং I2 তৈরি হয়েছে। বিক্রিয়ার শুরুতে আমি ধরে নিই যে আমার আলফা সংখ্যক মৌল ছিল বা এ সংখ্যক মৌল ছিল এবং শুরুতেই কিন্তু উৎপাদের কোনো মৌল উৎপন্ন হয় না, তার মানে এই দুটো জিরো থাকবে। যখন ইকুইলিব্রিয়াম কন্ডিশন বা সাম্য অবস্থায় আমি পৌঁছাবো তখন আমার যে মৌল শুরুতে ছিল তার থেকে নিঃসন্দেহে কিছু মৌল চলে যাবে। এখন কতটুকু মৌল যাবে, আমাদের এর আগে আমরা শুধু কি দিয়েছি যে 1 মাইনাস আলফা যাবে, বা এটাকে এ ধরলে এ মাইনাস আলফা যাইতো, কিন্তু এখানে আমার এ মাইনাস 2 আলফা কেন হয়েছে, কারণ এখানে 2 আছে তো এই জন্য 2 আলফা হয়েছে। এটা মাথায় রাখতে হবে। এই জন্য মোল সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি যখন ইকুইলিব্রিয়াম কন্ডিশনে যাচ্ছি তখন কি করব। তাহলে আমার 2 আলফা চলে গেল, বিয়োজিত হলো। সেক্ষেত্রে এখানে যেহেতু 1, তার মানে 1 মানে শুধুই আলফা মৌল, এখানে দেখো কোনো মূল নাই আর, মানে একটাই, এজন্য শুধু আলফা মৌল উৎপন্ন হয়েছে সাম্য অবস্থায়। এখন সাম্য অবস্থায় আমি যদি ঘনমাত্রা নির্ণয় করতে চাই, সেই ঘনমাত্রা তাহলে কি হবে, ঘনমাত্রাটা হচ্ছে যে মোল ডিভাইডেড বাই হচ্ছে যে আমার ভলিউম বা আয়তন। তাহলে এটা হচ্ছে যে তাহলে এটার ঘনমাত্রা কি হবে সাম্য অবস্থায়, এটার হচ্ছে যে মোল সংখ্যা হচ্ছে যে এ মাইনাস 2 আলফা, আর আমার ভলিউম হচ্ছে ভি, সব ক্ষেত্রে ভলিউম তো ভি থাকবে। আর এটার বিয়োজন ইকুইলিব্রিয়াম কন্ডিশনে মোল সংখ্যা হচ্ছে আলফা এবং ভলিউম হচ্ছে ভি, এটারও আলফা, এটা হচ্ছে ভি। এবং আমি যদি ডেল এন নির্ণয় করতে চাই, ডেল এন মানে হচ্ছে উৎপাদের মৌল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মৌল সংখ্যা। উৎপাদের মৌল সংখ্যা এখানে একটা, এখানে একটা, দুইটা, তার মানে 2 1 1, আর আমার বিক্রিয়কের মৌল সংখ্যা সরাসরি 2, তাহলে আমি 2 বিয়োগ 2 করলে কত হচ্ছে 0। তার মানে ডেল এন যদি 0 হয় আমরা জানি কি হয় যে Kp এবং Kc সমানই হবে, তাহলে খুবই ভালো। এবং Kp Kc সমান হলে Kp এবং Kc-র কোনো একক থাকে না, এটাও মাথায় রাখতে হবে। সরি, Kp Kc মানে ডেল এন 0 হলে Kp Kc সমান হয় এবং তাদের একক থাকে না। এবং এরপর দেখো আমি যদি বের করতে চাই তাহলে হচ্ছে হাইড্রোজেন মানে right side divide by left side, right সাইডে হাইড্রোজেন আছে আয়োডিন আছে, তাহলে হাইড্রোজেনের ঘনমাত্রা এবং হচ্ছে আয়োডিনের ঘনমাত্রা যেহেতু তাদের মোল সংখ্যা নেই সেহেতু পাওয়ার হিসেবে এখানে উপরে কিছু বসে নাই। ডিভাইডেড বাই লেফট সাইড মানে হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড এবং সেটার মোল সংখ্যা কত 2, এই জন্য দেখো ঘনমাত্রা রিপ্রেজেন্ট করার পরে আমি দেখো উপরে পাওয়ার 2 দিয়েছি।
এবং জাস্ট এরপর এগুলার ঘনমাত্রা, যেহেতু ঘনমাত্রাগুলো বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে ঘনমাত্রার সূত্র কি আমরা তো এখানে বের করেই রেখেছি, যদিও আবার স্মরণ করাচ্ছে যে মোল ডিভাইডেড বাই ভলিউম। তাহলে আমরা এটার পেয়েছি আলফা বাই বি, এটার পেয়েছি আলফা বাই বি, তাহলে alpha by B into alpha by B, আর এটার পেয়েছি alpha minus A minus two alpha divided by B, তার উপর হোল স্কোয়ার। এবং যদি এটার ক্যালকুলেশন করা হয় সেখান থেকে আমরা পাচ্ছি alpha square by A minus two alpha whole square, এবং এটাই হচ্ছে আমার Kp অথবা Kc দুটাই বলতে পারি। এরপর আমরা আরও একটা রিয়াকশানে যাব, সেটা হচ্ছে 3 নম্বর রিয়াকশান। এবং এই রিয়াকশানের ক্ষেত্রে আমার উল্টা ঘটনা ঘটেছে, অর্থাৎ একটু আগে আমরা দেখিয়েছি যে হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে যে বিয়োজন হয়েছে, এখানে হাইড্রোজেন আয়োডাইড তৈরি হবে কোনগুলো থেকে? হাইড্রোজেন এবং আয়োডাইড থেকে। তাহলে এরকম বিক্রিয়া দেখারও দরকার রয়েছে। বিক্রিয়ার শুরুতে আমি ধরে নিই, আমরা যখন দেখেছি যখন বিয়োজিত হয়েছে তখন লেফট সাইডে শুধুমাত্র আমার একটাই হচ্ছে যে বিক্রিয়ক ছিল, সুতরাং আমরা এটাকে এ ধরতাম, এ বিয়োগ টু আলফা, এ বিয়োগ থ্রি আলফা বা এ বিয়োগ শুধু আলফা হইতো সাম্যাবস্থায়, কিন্তু এখানে আমার দুইটা মৌল রয়েছে, তাহলে এক্ষেত্রে আমি ধরতে হবে এটার এ সংখ্যক মৌল আছে, এটার বি সংখ্যক মৌল রয়েছে। এবং বিক্রিয়ার শুরুতে অবশ্যই উৎপাদের কোনো মৌল সংখ্যা থাকে না। ইকুইলিব্রিয়াম কন্ডিশনে যেটা হবে যে আমার এখান থেকেও আলফা চলে যাবে, এখান থেকেও আলফা পরিমাণ মৌল চলে যাবে, তাহলে এখানে আমার 2 থাকার কারণে 2 আলফা মৌল তৈরি হয়েছে। এখানে 2 আলফা এমন নয় যে এখান থেকে একটা আলফা, এখান থেকে একটা আলফা, তার মানে এখানে 2 আলফা, এটা কিন্তু না, এটা মনে রাখতে হবে। এখান থেকে যত আলফাই আসুক বা একটাই আসুক না কেন, আমার দেখতে হবে এখানে মৌল সংখ্যা কত, তার উপর নির্ভর করে এখানে সেই সংখ্যক আলফা ভিত্তিক মৌল তৈরি হবে। তাহলে একইভাবে আমি এখানে ইকুইলিব্রিয়াম কন্ডিশনে ঘনমাত্রা নির্ণয় করার সূত্র কি? Mole divided by volume, mole divided by volume, mole divided by volume. এখানে ডেল এন আমি যদি হিসাব করি তাহলে উৎপাদের মৌল সংখ্যা 2, বিক্রয়কের মৌল সংখ্যা 2, বিয়োগ করলে 0, অর্থাৎ Kp Kc এখানেও কি সমান, এবং সেটা হচ্ছে যে আমাদের right side divided by left side. তো রাইট সাইডের মৌল সংখ্যা ঘনমাত্রার উপর, তার উপরে হোল স্কোয়ার হওয়ার কারণ তার এখানে 2 আছে, মানে মূল কথা আগের মানগুলো এখানে বসিয়ে দেওয়া আছে এবং ক্যালকুলেট করে এখানে পেলাম Kp Kc, Kp equal Kc equal 4 alpha square by alpha minus 1 A minus alpha B minus alpha. তাহলে খুবই সিম্পলেস্ট ইকুয়েশন, জাস্ট এগুলো একটু কৌশলী হয়ে লক্ষ্য করলেই বুঝতে পারবে, এবং বইতেও আরও কিছু উদাহরণ থাকতে পারে, এগুলো একটু দেখতে হবে। যেদিন যতটুকু পার্ট পড়ানো হয়ে যাচ্ছে ওটুকু পার্ট যদি বই একটু চোখ বোলানো হয় ক্লাসটা করার পরে, আমার মনে হয় না ওটা পড়তে বেশিক্ষণ সময় লাগবে। বই পড়তে হবে, বই পড়ার কোনো বিকল্প নেই। আমি আরও একটা রিয়াকশান দেখব এবং সেটা হচ্ছে যে অ্যামোনিয়ার সংশ্লেষণ, এবং খুবই গুরুত্বপূর্ণ এটা।
যে চারটা বিক্রিয়া দেখাচ্ছে চারটাই গুরুত্বপূর্ণ। তো এখানে আমাদের নাইট্রোজেন এবং হচ্ছে যে হাইড্রোজেন গ্যাস থেকে আমাদের অ্যামোনিয়া তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমি যদি দেখি যে আমার বিক্রিয়ার শুরুতে আমি ধরে নিই যে এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের এক মৌল বিক্রিয়ক আছে, এই মৌল হচ্ছে যে নাইট্রোজেন আছে, গ্যাস আছে, আর এখানে 3 মোল আছে, আর এখানে 2 মোল। এখন এটা বিক্রিয়ার হচ্ছে আমি কতটুকু মোল আছে সেটা হিসাব করতেছি। তো আমি যদি ধরে নিই যখন আমি হচ্ছে যে এটাকে কি বলা হয়, যে আমি যখন হচ্ছে সাম্যাবস্থায় হিসাব করব, সাম্যাবস্থা হচ্ছে যে আমার কতটুকু মৌল চলে গেছে, তাহলে সেই ক্ষেত্রে এটার আরেকটা লাইন লিখলে অবশ্যই ভালো হইতো, সেটা হচ্ছে যে স্টার্ট পয়েন্ট। স্টার্ট পয়েন্টে এটা হচ্ছে যে আমি ধরে নিলাম 1, এটা 3, এটা 0 হবে, যতই বিক্রিয়ার মূল সংখ্যা 2 হোক না কেন, মানে কারণ বিক্রিয়ার শুরুতে এটা কিছুই উৎপন্ন হয় নাই। এরপরে ইকুইলিব্রিয়াম কন্ডিশনে যেটা হবে সেই কন্ডিশনে আমার ধরে নিই যেহেতু 1 মোল, তাহলে 1 থেকে আলফা সংখ্যক মূল চলে গেছে, এখানে যেহেতু 3টে ছিল তাহলে 3 থেকে 3টা আলফা চলে গেছে, ঠিক আছে। এখন 3টা আলফা কীভাবে গেছে, কারণ যেহেতু আমার 3 ছিল সেজন্য 3টা আলফা যাবে। আর হচ্ছে যে আমার 3 কেন, 3 থেকেই কেন, কেন বি বিয়োগ 3 আলফা দিই নাই, কেন এখানে এ বিয়োগ 3 আলফা দিই নাই, ওটাও চাইলে কোশ্চেন করতে পারো, not worry. চাইলে এখানে আমি 1 না লিখে এটাকে এ ধরতে পারবো, এখানে 3 না ধরে এটাকেও বি ধরতে পারবো, সমস্যাই নেই। তো আমার এখানে আমি যদি ডেল এনটা হিসাব করি সেটা হচ্ছে যে আমাদের 2, আর এখানে আছে 1 আর 3 4, তাহলে 2 বিয়োগ 4 মানে -2। তাহলে খেয়াল করে দেখো এখানে তোমার Kp এবং Kc দুটো কি নয়, সমান নয়। তাহলে এখানে কেপিটাও আলাদা করে বের করতে হবে, কেসিটাও আলাদা করেই বের করতে হবে। তা আমি যদি প্রথমেই Kp নির্ণয় করার কথা চিন্তা করি তাহলে আমার এখানে টোটালি মৌল সংখ্যা হিসাব করতে হবে, কারণ আমার কেপির ক্ষেত্রে আংশিক চাপ লাগবে, আর আংশিক চাপ বের করার আগে কি লাগে, মোল ভগ্নাংশ লাগে। আর মোল ভগ্নাংশের মধ্যে কী কী লাগে, ওই যে যার মোল ভগ্নাংশ বের করব তার মৌল সংখ্যা ডিভাইডেড বাই মোট মৌল সংখ্যা। এখন আমার সাম্য অবস্থানে যখন যাচ্ছে তখন মোট মৌল সংখ্যা হচ্ছে বিক্রয়কের একটা ছিল 1 মাইনাস একটা আলফা এবং আরেকটা ছিল 3 মাইনাস 3 আলফা, আর উৎপাদের হচ্ছে যে +2 আলফা ছিল। তাহলে টোটালি মোল সংখ্যা হচ্ছে 4 মাইনাস 2 আলফা, বা এটাকে এইভাবে লেখা যায়। এখন আমি ধরে নিই মোট চাপ হচ্ছে ফি। তাহলে সরাসরি আমি যদি আংশিক চাপ মোল ভগ্নাংশ না করে যদি সরাসরি আংশিক চাপে চলে যাই, আংশিক চাপের সূত্র হচ্ছে মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। তাহলে এই লাইনের জন্য তো আরেক লাইন করার কোনো দরকার নেই, সরাসরি আংশিক চাপের সূত্র আমরা সরাসরি লিখে ফেলবো। তাহলে নাইট্রোজেন গ্যাসের আংশিক চাপ হচ্ছে তার মৌল সংখ্যা ডিভাইড বাই মোট মৌল সংখ্যা ইন্টু মোট চাপ। তার মৌল সংখ্যা আমি একটু আগে দেখা আসছে সেখানে ছিল 1 মাইনাস আলফা, এবং মোট মৌল সংখ্যা আমি বের করেছি 2 ইন্টু 2 মাইনাস আলফা, এবং মোট চাপ হচ্ছে ফি। একই কাজ এখানেও করা হয়েছে, একই কাজ এখানেও করা হয়েছে। তাহলে আংশিক চাপের সাম্য ধ্রুবক, যেটাকে আমরা Kp দিয়ে Kp বলে থাকি, সেটা হচ্ছে right side divide by left side. Right সাইডে শুধু অ্যামোনিয়া ছিল এবং অ্যামোনিয়া ছিল দুইটা, এই জন্য দেখো এখানে স্কোয়ার হয়েছে। লেফট সাইডে ছিল নাইট্রোজেন এবং হাইড্রোজেন। আমার সরি এখানে কিউব দেওয়া হয়নি, এটা কিউব দিতে হবে। আমার এটা ছিল একটা, এই জন্য কিছুই দেওয়া হয়নি। হাইড্রোজেন ছিল 3 মোল, এই জন্য কিউব দেওয়া হয়েছে। এবং এরপরে কি আমরা জাস্ট এই যে মানগুলো এখানে বের করে আসছি, এই মানগুলো জাস্ট এখানে বসানো হলো এবং এগুলোর সরলীকরণ করা হলো। সরলীকরণ করার পর আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে 16 alpha square divided by 27 phi square. এক্ষেত্রে আমাদের যে আলফার মানটা, এটা এক অপেক্ষা অনেক অনেক ছোট হবে, বা আমাদের অ্যামোনিয়ার উৎপাদন খুবই সামান্য, এটাই বোঝায় আর কি। বিয়োজন অনেক কম মানে হচ্ছে যে উৎপাদন কম, এটাই বোঝায়। এবার আমরা যদি Kp হিসাব করতে চাই, Kp মানে ঘনমাত্রা দ্বারা করতে হবে। তাহলে right side divide by left side. Right সাইডের অ্যামোনিয়ার ঘনমাত্রা তার মোল সংখ্যা 2, এর জন্য স্কোয়ার হয়েছে। অ্যামোনিয়ার ঘনমাত্রা এর মোল সংখ্যা ছিল 1, এর জন্য 1। হাইড্রোজেনের ঘনমাত্রা এর মোল সংখ্যা ছিল 3, এর জন্য এটা কিউব হয়ে গেছে। এবং তারপরে আমরা যে মানগুলো পেয়েছি অর্থাৎ ঘনমাত্রা পেয়েছি, সেই ঘনমাত্রাগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই তাহলে আমাদের এখানে পেলাম আমরা 4 alpha square divided by 27। এখান থেকে আমাদের এক্স বা আলফা এর মানটা হচ্ছে, এটা আলফাই হবে not x, এবং সেটা হচ্ছে যে এক অপেক্ষা ছোট। তো এই কাজগুলো একটু মনে রাখতে হবে। আর এখানে একটা কথা লিখেছি যে সেটা হচ্ছে যে Kp এর ক্ষেত্রে ডেল এন এর গণনায় শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক উৎপাদই থাকবে যখন আমরা Kp-র কথা বলতেছি। কারণ আংশিক চাপ কথাটা যখন আমরা বলতেছি, Kp মানেই তো আংশিক চাপের হিসাব হবে বা সাম্যধ্রুবক হিসাব হবে গ্যাসের, তো সেটা শুধু গ্যাসেরই হবে। আমি কেন সেখানে এটাকে কি বলে একও আনবো বা হচ্ছে যে আমার পানি লিকুইড বা সলিডের কথা এখানে সেখানে আসবে না, কারণ চাপ দিতে পারে শুধু কে, গ্যাসই, ঠিক না? তাহলে আমরা যখন Kp-র কথা বলতেছি তখন ডেল এন নির্ণয় করার ক্ষেত্রে আমরা ডেল এন নির্ণয় করার ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক বা উৎপাদগুলোকে বিবেচনায় আনবো। কিন্তু যখন আমি কেসির কথা বলতেছি তখন সেখানে গ্যাসীয় এবং হচ্ছে জলীয় দ্রবণ দুইটার হিসাব হবে, কারণ সেটা Kc, কারণ ঘনমাত্রা নিয়ে কাজ করে সেজন্য। এবং এখানে একটা বিক্রিয়া দেওয়ার পরে, লম্বা একটা বিক্রিয়া দেওয়ার পরে এখানে Kp এবং Kc-র একক দেখানো হয়েছে। এটা আমি গত ক্লাসে অন্য একটা বিক্রিয়া দেখিয়েও বুঝিয়েছিলাম। এবং ডেল এনের মান যখন 0 হয় তখন Kp Kc-র কোনো একক থাকে না। পরীক্ষায় আসবে একটা বিক্রিয়া দিয়ে বলবে নিচের কোনটি Kp Kc-র সম্পর্ক সঠিক বা নিচের কোনটি Kp-র একক সঠিক, হ্যান ত্যান বিভিন্ন এখান থেকে প্রশ্ন হবেই এমসিকিউতে, একদম শিওর থাকো। তো এই ছিল আজকের পার্ট যে আমরা চারটা বিক্রিয়া থেকে Kp Kc দেখেছি এবং এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। বইতেও আরও বিক্রিয়া আছে, সেখানেও Kp Kc দেখিয়েছে, সেগুলো একটু দেখতে হবে। এবং সর্বোপরি দেখা না, এগুলো হাতে কলমে যদি না করা হয় তাহলে বুঝতেই পারবে না।
এগুলো হাতে কলমে করা লাগবে, একদম মানে আবশ্যিক এটা বলা যেতে পারে, এটা ফরজ। তো আজকে এই পর্যন্তই থাকলো এবং একটু কাজগুলো যথার্থভাবে নোট করে কাজ করার চেষ্টা করবা। ওকে।